হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে সিং সাউন্ডকে নিয়ে। আমাদের পাশ বাড়ির পাশেই একটা কাকা হয়, সে কাকাটা একটা ষোলোর মাল করছে সিং সাউন্ড। তো ক্যাবিনেটটা রেডি হয়ে গিয়েছে আর ফুল সেট আপ, ওর ফুল সেট আপ ফিটিং হবে একদম তোমার ওই আষাঢ় মাসের দশ বারো তারিখ করে। এখনও দেরি আছে, আমি ভিডিওটা করে নিলাম, এখনও দেরি আছে। তো আষাঢ় মাসের দশ বারো তারিখ করে ফিটিং হবে। তখন কাকাটা বাইরে গিয়েছে, ঠিক আছে, কেরালা গিয়েছে। ও বলল যে একবারে আসবো, একবারে ফিটিং করে নেবো এসে। ক্যাবিনেটটা রেডি হয়ে গিয়েছে, ক্যাবিনেটটা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। এই ক্যাবিনেটটা রাজাদের হাতে, রাজা বলছি, রাজু মিস্ত্রির হাতে তৈরি হয়েছে। হ্যাঁ, খন্যান তাবাতের এই রাজু মিস্ত্রির হাতে তৈরি ক্যাবিনেটটা। তো ক্যাবিনেটটা কেমন হয়েছে সবাই বলবে, এই ক্যাবিনেটটা কেমন হয়েছে। তো ক্যাবিনেটের খরচা পড়েছে তিরিশ হাজার টাকা, এই ক্যাবিনেটটা করতে খরচা পড়েছে ওই আঠাশ তিরিশ হাজার টাকা খরচা পড়েছে। আর এর ফুল সেট আপ হবে একদম আষাঢ় মাসে বারো তারিখে, এখনও দেরি আছে। তো এখনও বাইরে আছে কাকাটা, আমাদের পাশের বাড়ির একটা কাকা। আর তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে যে কারুর কাছে যদি হাজার মেশিন থাকে, সেকেন্ড হ্যান্ড হাজার যদি বিক্রি থাকে, আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা বলে দেবে। এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা বলবে যে হাজার মেশিন বিক্রি থাকলে আমাকে বলবে, আর কমেন্ট বক্সে তোমাদের নাম্বারটা দিয়ে যাবে যাদের হাজার মেশিন বিক্রি আছে। তো আমি সরাসরি যোগাযোগ করে নেবো। তো হাজার মেশিন কিনবে বলছে আমার কাকাটা, ও আমাকে বললো যে হাজার মেশিন একটা দেখ সেকেন্ড হ্যান্ড কারুর, চারটে নেবে হাজার, চারটে হাজার, ঠিক আছে। তো কারুর যদি সেকেন্ড হ্যান্ড বিক্রি থাকে তো আমার সাথে যোগাযোগ করবে, আর তোমাদের নাম্বারটা দিয়ে দেবে আমাদের কমেন্ট বক্সে যদি কারুর হাজার মেশিন বিক্রি থাকে। তো বন্ধুরা এটাই আজকে বলার ছিল। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর মাইকটার নাম হচ্ছে Singh sound, Singh sound Chandipur Purba Bardhaman, এই যে ষোলোর মালটা এখন হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো মাঠেতে ভিডিও করতে এসেছি, এই সাইডেও মাঠ, এই সাইডেও মাঠ, এখন রুয়া ফুয়া হচ্ছে, দেখতে থাকো। হুম, তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।